হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনার মোবাইল ফোন থেকে কিভাবে আপনার ইউটিউব চ্যানেল পরিচালনা করার জন্য এবং title, description box, tag, all যাবতীয় একটি ভিডিওর জন্য যেগুলো প্রয়োজন পড়ে সব কিছু আপনার মোবাইল ফোন থেকেই করতে পারবেন। জানতে হলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে অল বেল আইকন করে দিবেন। তো ভিউয়ার্স, আমি সরাসরি এই কাজটি করার জন্য সরাসরি vidiq apps যে রয়েছে সেখানে আমি প্রবেশ করতেছি। আপনার মোবাইল ফোনে যদি না থাকে তাহলে পূর্বের থেকে ইনস্টল করে রাখবেন। আমি সরাসরি চলে যাচ্ছি vidiq apps যে রয়েছে আপনার মোবাইল ফোন থেকে ইনস্টল করে রাখবেন। এবং লোডিং হচ্ছে ইন্টারনেট সমস্যার কারণে আপনি অবশ্যই সেটাকে ভালোভাবে ইনস্টল করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে এবং এখানে আমার চ্যানেল কিন্তু লগ ইন রয়েছে। হ্যাঁ, এই যে আমার লোগো, চ্যানেলের যে লোগো, হ্যাঁ, এখান থেকে সব কিন্তু রয়েছে। আচ্ছা যাকগে, এখানে হোম সেকশনে আমি রয়েছি। ফাইন ট্রেন্ডিং, এই যেখানে দেখেন লেখা আছে ফাইন ট্রেন্ডিং কিওয়ার্ডস, এরপর ফাইন ট্রেন্ডিং ভিডিও এবং জেনারেট ভিডিও কন্টেন্ট। এটার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রিপশন করে নিতে হবে, অর্থাৎ টাকা দিয়ে জেনারেট ভিডিও কন্টেন্ট আপনি বানাইতে পারবেন এখান থেকে। এরপর এখানে ভিউ মাই প্রোগ্রেস, এখানে দেখতে পাচ্ছেন এটা আপডেট মাঝে মধ্যে আসে। এরপর আপনার যেগুলো ভিডিও থাকবে সেগুলো অপটিমাইজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অপটিমাইজ রিসেন্ট ভিডিও, আমি যেগুলো ভিডিও পাবলিশ করেছি সেগুলো এখানে সিওয়ালে ট্যাপ দিলে সব দেখাবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন 2 ডেজ গ্রো প্ল্যান, অর্থাৎ এটাও প্রত্যেক দিন কিন্তু আপডেট আসবে এই vidiq অ্যাপসের ভিতর। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন how the YouTube algorithm works, মানে ইউটিউব অ্যালগরিদম কীভাবে কাজ করে। এরপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন জেনারেট, আপনি যদি এআই সাহায্যে মানে হেল্পে যদি আপনি ভিডিও বানাইতে পারেন বা করতে চান তাহলে এখান থেকে এই কাজটি করতে হবে। এবং অপটিমাইজ যদি করতে চান আপনার ভিডিওর তাহলে এখানে অপটিমাইজ করে নেবেন। হ্যাঁ, এবং কিওয়ার্ড যদি আপনি বাছেন বা খোঁজেন তাহলে এখান থেকে আপনার যে বিষয়ে ভিডিও বানাবেন এখানে লিখবেন। আমি যদি লিখি এখানে welcome the YouTube channel, welcome, আচ্ছা আমি এখান থেকে welcome to this channel এটা লিখে যদি সার্চ করে দেখেন এই রিলেটেড যেগুলো কিওয়ার্ড রয়েছে, টাইটেল রয়েছে, সব কিন্তু এখানে দেখাবে। হ্যাঁ, আপনার এখান থেকে কিন্তু মানে দেখে নিতে হবে যে আপনার কোন বিষয়ে ভিডিও বানাইলে আপনার ভিডিওটা ভালো চলবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন সার্চ ভলিউম, কম্পিটিশন, এগুলো কিন্তু চলে আসবে এবং top channel for this search terms, অর্থাৎ এটা দেখাবে না, এটা করার জন্য আপনাকে সাবস্ক্রিপশন করে নিতে হবে। হ্যাঁ, এই যে তারপরও এখান থেকে আমি বলছিলাম না, এখানে এটা কিন্তু দেখাবে না, এটা করতে হলে আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে। এখান থেকে আপনি ওভারঅল স্কোর দেখতে পাচ্ছেন 50, 100, 100-র ভিতরে 50 রয়েছে এই কিওয়ার্ডের উপর, এবং কম্পিটিশন মিডিয়াম, সার্চ ভলিউম 47, এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন keywords related to welcome to this channel, overall score দেখতে পারলেন। এখান থেকে প্রত্যেকটা দিন আপনি আইডিয়া নিতে পারবেন কোন বিষয়ে ভিডিও আপনি বানাইতে পারবেন বা দিলে ভালো হবে। এখান থেকে কি বলছে তারা দেখেন, বিকাশ কাস্টমার সাপোর্ট নাম্বার 2025, এখানে ভেরি হাই মানে কম্পিটিশন, এখান থেকে ডিসমিস করে দিবেন। এবং এটা হাই, এখানে আপনি করতে পারবেন। বিকাশ অ্যাপের নতুন ফিউচারগুলো সম্পর্কে জানুন, এই বিষয়ে ভিডিও দিতে পারেন। হ্যাঁ, এবং এখানে কি বলছে দেখেন, নিউ ডেলি আইডিয়াস টমেরো, মানে আগামীকাল আবার এরকম 3টা ফ্রি আপনি পেয়ে যাবেন। এবং আমি বলছিলাম যে আপনাকে প্রিমিয়াম করতে হবে, অনেক যেগুলো প্রিমিয়াম কাজ রয়েছে সেগুলো প্রিমিয়াম করে নিতে হবে। এখানে বলছে এক বছরের জন্য ৫,৯৯৯ টাকা, হ্যাঁ, মান্থলি ৪৮৯ টাকা এখান থেকে তারা বলছে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।